নমস্কার বন্ধুরা, আজ আমি জিকে নিয়ে আলোচনা করব। আমরা দেখতে পাই প্রায় সমস্ত সরকারি চাকরি পরীক্ষায় জিকে কিন্তু ইতিহাস থেকে আসে এবং আমরা বিষয়ভিত্তিকভাবে পড়ব জিকেটা, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান এভাবে বিভিন্নভাবে ভাবে পড়ব এবং যেখানে যেটা পাবো আমরা কিন্তু পড়ে নেব। কেননা জিকে হচ্ছে সাগর, কোথা থেকে দেবে, কোনগুলো আসবে কেউ বলতে পারে না। তাই আমরা বিষয়ভাবে যদি খুঁটি খুঁটি পড়তে পারি তাহলে কিন্তু আমাদের জিকে অনেকটাই আমরা ইমপ্রুভ করব। তো চলুন আমরা আজকে ইতিহাসের কতগুলো বিদ্রোহ নিয়ে, সাল এবং নেতা নিয়ে উপস্থিত হয়েছি, এক এক করে সেগুলো আমরা দেখে নেওয়া যাক। বিদ্রোহ, সাল, নেতা। ভারতের ইতিহাসে কিছু বিদ্রোহ। প্রথমে চুয়ার বিদ্রোহ আর সতেরোশো আটষট্টি থেকে আঠারোশো খ্রিস্টাব্দ, নেতা হচ্ছে অচল সিং। দু নম্বর কোল বিদ্রোহ, কোল বিদ্রোহ ছিল আঠারোশো একত্রিশ থেকে আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দ। সুইমুন্ডা, বিন্দরায়, মানকি ছিল বিখ্যাত কয়েকজন নেতা। তিন নম্বর সাঁওতাল বিদ্রোহ আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ, নেতা সিধু, কানু, চাঁদ ও ভৈরব। পরে দেখতে পাই সন্ন্যাসী ফকির বিদ্রোহ সতেরোশো থেকে আঠারোশো খ্রিস্টাব্দ, ভবানী পাঠক, মজনু শাহ, দেবী চৌধুরানী। তারপরে দেখছি রংপুর বিদ্রোহ সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দ, দীর্ঘ নারায়ণ, নুরুল উদ্দিন, কেনা সরকার। তারপর দেখছি খাসি, এটা কিন্তু খাসি বিদ্রোহ। খাসি বিদ্রোহ হয়েছিল আঠারোশো উনত্রিশ থেকে তেত্রিশ, নেতা ছিল তিরুত সিং। পরে আমরা দেখতে পাচ্ছি মুন্ডা বিদ্রোহ। মুন্ডা বিদ্রোহ হচ্ছে উনিশশো খ্রিস্টাব্দ, বিরসা মুন্ডা। তারপর নীল বিদ্রোহ আঠারোশো উনষাট ষাট খ্রিস্টাব্দ, বিষ্ণুচরণ বিশ্বাস, দিগম্বর বিশ্বাস এবং রফিক মণ্ডল। তারপর দাক্ষিণাত্যের কৃষক বিদ্রোহ আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ, প্যাটেল বিদ্রোহ নেতৃত্ব দিয়েছিল প্যাটেল। এবার সেপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মঙ্গল পাণ্ডে, আজিমুল্লাহ, নানা সাহেব, তাঁতিয়া টুপি, রানী লক্ষ্মীবাই আরও অনেকে। নৌবিদ্রোহ, নৌবিদ্রোহ হয়েছিল আঠারোশো এই সরি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে, ডক্টর ডক্টর জি অধিকারী এবং বিটি রণদিভে। মোপলা বিদ্রোহ আঠারোশো ছত্রিশ থেকে উনিশশো উনিশ, আলী মুজলিয়ার, নেতা ছিল আলী মুজলিয়ার। তারপর পাবনা বিদ্রোহ, পাবনা বিদ্রোহ আঠারোশো বাহাত্তর তিয়াত্তর খ্রিস্টাব্দে, নেতা ছিল ঈশান রায়। তারপর দেখছি কৈবর্ত বিদ্রোহ হাজার সত্তর থেকে হাজার একাত্তর খ্রিস্টাব্দ, দিব্য বা দিব্যক, রুদক এবং ভীম বিশিষ্ট নেতা কৈবর্ত বিদ্রোহের।
তো আমার বারো ভূঁইয়া, যে আমরা শুনেছি মধ্যযুগের বঙ্গের বারো জন প্রতাপশালী জমিদার, সে বারো ভূঁইয়ার কোথায় কোথায় জমিদারিত্ব এবং তার নাম। যশোহরের যশোহরের ছিল প্রতাপাদিত্য। দু নম্বর ভূষণার, ভূষণারের জমিদারিত্ব ছিল মুকুন্দ রায়ের। বিক্রমপুরের চাঁদ রায়, তাহিরপুরের কংসনারায়ণ, ভুলুয়ার লক্ষণ মাণিক্য, চন্দ্রদ্বীপের কন্দর্প নারায়ণ, দিনাজপুরের গণেশ রায়, খিজিরপুরের ঈশা খাঁ, ভাওয়ালের ফজল গাজী, বিষ্ণুপুরের হাম্বির মল্ল, পুটিয়ার রামচন্দ্র ঠাকুর এবং চাঁদ প্রতাপের চাঁদি গাজী, সরি চাঁদ গাজী, চাঁদ প্রতাপের চাঁদ গাজী। আমরা কিন্তু মোটামুটি এগুলো মনে রাখবো, জায়গা এবং তার জমিদারের নাম যেখান থেকে হোক আসতে পারে। যেমন বারো ভূঁইয়ার বিক্রমপুরের জমিদার কে ছিলেন, তখন বলতে পারে চাঁদ রায়। এভাবে কিন্তু যেখান সেখান থেকে কিন্তু আসতে পারে, অথবা আমরা এগুলো জেনে নেব এবং এগুলো মনে রাখবো। তাহলে নমস্কার বন্ধুরা, আজ এটুকুনি। নমস্কার, শুভরাত্রি।